হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে অনেক সুন্দর একটি রোমান্টিক লাভ স্টোরি নিয়ে আসলাম। আজকের লাভ স্টোরিটা হলো পালিয়ে বিয়ে। তো আপনারা তো বুঝতেই আছেন আজকে লাভ স্টোরিটা কতটা সুন্দর হতে চলতেছে। তো আমাদের চার থেকে পাঁচ বছরের সম্পর্ক, তো এই সম্পর্কটা আমাদের পরিবার কোনোভাবেই মেনে নিতেছিল না, কারণ তার পরিবার থেকেও সমস্যা, আমার পরিবার থেকেও সমস্যা। তো আমরা দুজন ঠিক ছিলাম, তবে তো সে সারাক্ষণ আমাকে বলতো যে আমি কোনোভাবেই তোমাকে হাতছাড়া করতে চাই না, কারণ আমার পরিবার যতটাই সমস্যা করুক আমি তোমার কাছে যেতে চাই যে কোনো মূল্যে। তো সে এই কথা সবসময় বলতো, তার এই কথায় আমি সাহস পেতাম। তো আমিও সিদ্ধান্ত নিলাম যে তাকে যেমনি হোক নিয়ে চলে যাব, আমি তাকে হারাতে পারবো না, কারণ তাকে হারালে আমি থাকতে পারবো না। তো এরকমভাবে সিদ্ধান্ত নিলাম। আমার কিছু জমানো জমানো টাকা ছিল, তাকে বললাম যে আমার কাছে কিছু জমানো জমানো টাকা আছে। তো সে উত্তর দিল তার বাড়ি থেকে সে কিছু টাকা নেবে, নিয়ে আমার সাথে চলে যাবে। তো এরকমভাবে আমি তাকে নিয়ে একদিন রাতে হঠাৎ করে চলে গেলাম, কোনো কিছু না বলে ফোন বন্ধ করে বাড়িতে রেখে গেলাম যাতে আমাদের খুঁজে না পায়। সেও তার ফোন বন্ধ করে বাড়িতে রেখে আসলো। তো আমরা অনেক দূরে চলে যাই। তো প্রায় তিন থেকে চার মাস পরে কীভাবে যেন তারা সবাই রাজি হয়ে যায়। রাজি হয়ে যাওয়ার পরে তা আমার এক কাছের বন্ধুর মাধ্যমে আমাদের খবর পাঠায় যে তারা রাজি হয়ে গেছে, তোমরা বাড়িতে চলে আসো। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার লাভ স্টোরিটি শুনলেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। আবারও দেখা হচ্ছে আপনাদের মাঝে পরবর্তী কোনো লাভ স্টোরি নিয়ে।